হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা চলে এসেছি রাম ঠাকুরের বিসর্জন শোভাযাত্রা নিয়ে, যেটি অনুষ্ঠিত হয়েছিল 11ই আগস্ট 2024। এই রামরাজা ঠাকুরের যে শোভাযাত্রা, এটি বিশাল আকারে, আমাদের হাওড়াবাসীর কাছে বিশাল ঐতিহ্যের ব্যাপার, গর্বের ব্যাপার। হাওড়া তথা পশ্চিমবঙ্গের মধ্যে এরম বড় শোভাযাত্রা আমার তো মনে হয় আর কোথাও হয় না। তাই যারা হাওড়াবাসী, যারা দেখেছেন তারা তো নিশ্চয়ই বোঝেন যে এটি কত বড় শোভাযাত্রা। আর যারা দেখেননি, আশা করব এই ভিডিওটি দেখার পর তাদের আসার ইচ্ছা থাকবে বা দেখার ইচ্ছা থাকবে। এই যে শোভাযাত্রায় টোটাল 4টি ঠাকুর থাকে। প্রথম ঠাকুর হচ্ছে শমীচণ্ডী মাতা, যেটি ইছাপুরে অবস্থিত। ওটি ওঠে বাসন্তী পুজোর সপ্তমী তিথিতে। দ্বিতীয় ঠাকুরটি হয় পুরাতন নবনারীতলা, যেটি সাতঘরায় অবস্থিত। এটি ওঠে বুদ্ধ পূর্ণিমার দিন। আর তৃতীয় ঠাকুরটি হচ্ছে নতুন নবনারী, যেটি বাকসাড়ায় অবস্থিত। এটি ওঠে অক্ষয় তৃতীয়ার দিন। আর সর্বশেষ যেটি রাম ঠাকুর রামরাজাতলায় অবস্থিত, সেটি ওঠে রামনবমীর দিনকে। এটি হচ্ছে 300 বছরেরও বেশি ঠাকুর। একই সাথে বিভিন্ন সময়ে ঠাকুরগুলি বিভিন্ন সময় হলেও শোভাযাত্রাটা কিন্তু, নিরঞ্জনটা কিন্তু একই সঙ্গে হয়, যেটি শ্রাবণ মাসের শেষ রবিবার। এই শোভাযাত্রায় মেয়েরাও রণকাপড়ে বিশাল সুন্দর নাচ করছিল। এছাড়াও জিরাফ, হাতি এরকমও বিশাল মুখোশ পরে ছোট ছোট বাচ্চাদের আনন্দ দেওয়ার চেষ্টা করছিল। তাছাড়া বিভিন্ন লাইটের গেট, যেটা মানুষকে বিশাল মুগ্ধ করছিল, নানা রকম লাইটিং, নানা রকমের সাউন্ডে সবাই আকৃষ্ট হচ্ছিল। এছাড়া যেমন রামের দরবারে হনুমানজির একটা প্রার্থনা থাকে, সেরকমও একটা অনুষ্ঠান হচ্ছিল এরই মধ্যে, যেটা সবাই খুব প্রাণ ভরে দেখছিল। এছাড়াও রয়েছে নানা রকমের আলোকসজ্জার অনুষ্ঠান, নানা রকমের ফাংশান। এছাড়া রাবণকে সাজিয়েছিল, যেটি সীতাকে হরণ করে নিয়ে রথে করে চলে যাচ্ছিল। এগুলো সত্যি দেখার মতো।
এই বিশাল শোভাযাত্রায় কি থাকে না, যেমন থাকে মেয়ে ঢাকি, বিশাল আলোকসজ্জা, তেমনই থাকে পুরুলিয়ার আদিবাসী মেয়েদের ছৌ নৃত্য, সাঁওতালিদের বিভিন্ন রকম মুখোশ পরে তাদের নৃত্য, আবার থাকে ধামসা মাদলের তালে মেয়েরা কোমর দুলিয়ে দুলিয়ে নাচে। আবার তারই সাথে স্থানীয় ছেলেমেয়েরাও খুব সুন্দর করে স্টেজের মতো প্রোগ্রাম করে গাড়ি করে নাচ করতে করতে যায়, খুবই সুন্দর লাগে। এত অপরূপ আলোকসজ্জায় সজ্জিত করে যে কেউ না দেখে থাকতেই পারবে না। বোধহয় পুরো হাওড়া শহরের যত লোক সবাই বোধহয় ওই দিনকে ওই বিসর্জন দেখার জন্য অধীর আগ্রহে থাকে, যাতে তারা ওই নিরঞ্জন শোভাযাত্রাটা পুরোটাই চাক্ষুষ করতে পারে। তাই আমিও প্রত্যেক মানুষের মতো গর্বিত হাওড়াবাসী হয়ে যে এই নিরঞ্জন শোভাযাত্রা দেখার উপভোগ করতে পারি এবং এই ভিডিওই আপনাদের সামনে তুলে ধরেছি যাতে আপনারাও দেখতে পারেন। আমি বলবো, আশা করি সামনের বছর যারা এখনও দেখেননি তারা একবার অন্তত এসে দেখে যান। আশা করছি আপনারা নিরাশ হবেন না, খুবই ভালো লাগবে। এত সুন্দর শোভাযাত্রা কোথাও এরকম হয় না। যারা এই শোভাযাত্রাটি দেখেছেন তারাও জানাবেন কেমন লাগলো, আর যারা দেখেননি তারা আমার এই ভিডিওটা দেখে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো এবং রাম ঠাকুরের যে এই শোভাযাত্রা এটিও কেমন লাগলো। আশা রাখবো যারা দেখেননি তারা নিশ্চয়ই আমার এই ভিডিওটি দেখে অনুপ্রাণিত হয়ে সামনের বছর নিশ্চয়ই দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.